শত বাধাতেও ইসরায়েল আটকাতে পারল না গ্লোবাল সুমুদ ফ্লোটিলাকে। বিজয় নিশানা উড়িয়ে গাজার জলসীমায় ঢুকে পড়েছে কাফেলার একটি জাহাজ। দখলদার সেনাদের চোখ ফাঁকি দিয়ে পবিত্র ভূখণ্ডের খুব কাছাকাছি আছে মিকেনো নামের জাহাজটি। গ্লোবাল সুমুদ ফ্লোটিলার লাইভ ট্র্যাকিংয়ে দেখা যাচ্ছে, ইসরায়েলের বিপদসীমা অতিক্রম করে বীর দর্পে এগোচ্ছে নৌযানটি। এমন পরিস্থিতিতে তাদের ভাগ্যে কী অপেক্ষা করছে, তা হয়তো কেউ কল্পনাও করতে পারবে না। কিন্তু দখলদার সেনাদের এত কঠিন পাহারার ফাঁক গলে কিভাবে এই দুঃসাহসিক পদক্ষেপ নিল মিকেনো, তা নিয়ে শুরু হয়েছে বীরত্বগাথার গল্প। মিকেনো জাহাজটিকে অনুসরণ করছে আরও বেশ কয়েকটি নৌযান। তারাও যে কোনো সময় প্রবেশ করবে গাজার জলসীমায়। স্থানীয় সময় বুধবার রাতেই গাজার ৬০ নটিক্যাল মাইলের মধ্যে প্রবেশ করে ২০টিরও বেশি জাহাজ। এর মধ্যে ১৩টি জাহাজ আটক করে অধিকার কর্মীদের গ্রেফতার করেছে ইসরায়েল। তার মধ্যেই রক্তপিপাসুদের সব রক্তচক্ষু উপেক্ষা গাজার জলসীমায় ঢুকে পড়েছে তারা। গ্লোবাল সুমুদ ফ্লোটিলার তথ্য বলছে, জাবালিয়া ও খান ইউনিসের মাঝামাঝি অবস্থান করছে মিকেনো। কোনো বাধা না আসলে হয়তো আজকের মধ্যেই গাজার মাটি স্পর্শ করবে জাহাজের অধিকারকর্মীরা। এর মধ্য দিয়ে দীর্ঘ ১৮ বছরের অবরোধ ভেঙে ফিলিস্তিনের কাছে ত্রাণ নিয়ে পৌঁছাবে বিদেশি কোনো জাহাজ। এর আগে কাতার ভিত্তিক সংবাদমাধ্যম আল জাজিরা জানায়, গাজার অবরোধ ভাঙতে যাত্রা করা গ্লোবাল সুমুদ ফ্লোটিলার নৌবহরের ওপর হামলা চালিয়ে অন্তত ১৩টি নৌকা আটক করেছে ইসরায়েলি বাহিনী। এসব নৌকায় থাকা ৩৭ দেশের ২০১ জনের বেশি মানুষকে গ্রেফতার করা হয়েছে। আটক হওয়া যাত্রীদের মধ্যে স্পেনের ৩০ জন, ইতালির ২২ জন, তুরস্কের ২১ জন এবং মালয়েশিয়ার ১২ জন নাগরিক রয়েছেন। এখনও প্রায় ৩০টি নৌকা ভূমধ্যসাগর পেরিয়ে গাজার উপকূলে পৌঁছানোর চেষ্টা করছে। তবে সর্বশক্তি নিয়ে সেসব নৌযানও আটকে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে রেখেছে দখলদার সেনারা। গ্লোবাল সুমুদ Flotila জানিয়েছে, ভূমধ্যসাগরে পৌঁছাতেই অতর্কিত হামলা চালিয়ে আলমা নামের একটি নৌযান আটক করে দখলদার সেনারা। এরপর দেইয়া, হিউগা, স্পেটকার, আদারা ও সিরিয়াস নামের আরও পাঁচটি ত্রাণবাহী জাহাজ আটকে দেয় তারা। সর্বশেষ তথ্য অনুযায়ী, গাজা উপত্যকার কাছাকাছি থাকা আরও সাতটি জাহাজের নিয়ন্ত্রণ নিয়েছে ইসরায়েল। গ্লোবাল সুমুদ Flotila মূলত সমুদ্রপথে অবরুদ্ধ গাজাবাসীর জন্য ত্রাণ নিয়ে যাওয়ার একটি বৈশ্বিক প্রচেষ্টা। গত ৩০ সেপ্টেম্বর স্পেনের বার্সেলোনা থেকে গাজা অভিমুখে ৪০টির বেশি বেসামরিক নৌযান যাত্রা শুরু করে। পরবর্তীতে ইতালি, গ্রিস, তুরস্ক, তিউনিশিয়া সহ প্রায় ৪৪টি দেশের ৫০০ অভিযাত্রী দুঃসাহসিক এই অভিযানে অংশ নেন। Global News 24।